পরে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম স্যার, আমি প্রফেসর ডক্টর নাজমুস সাদেকী।
আমার ছাত্র জ্ঞান, তাদের আভিজাত্য, এইগুলি নিয়ে বের হয়ে আপনাদের সাথে আছি, আপনাদেরকে নিয়ে।
وسلام على المرسلين والحمد لله.
সময় নিজের নাম লিখতে
স্যার, আপনি স্যার নিচে সাইন দিন।
আচ্ছা। কাজেই তোমাদের প্রতি আমার একটাই কথা, সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে তোমাদেরকে কিন্তু ইনোভেটিভ হতে হবে, নতুন নতুন চিন্তা করতে হবে। সেই চিন্তাটা করতে পারবে কিভাবে? If you do ask questions to you, তুমি যদি প্রশ্ন করো নিজেকে, প্রশ্ন করলে তুমি উত্তর খোঁজার চেষ্টা করবে। সবসময় নিজেকে প্রশ্ন করবে, প্রশ্ন করলেই এক ধরনের উত্তর তুমি খুঁজে পাবে। আমি তোমাদেরকে কোঅপারেশন তোমাদের কাছ থেকে চাচ্ছি, আমি কোঅপারেট করব, তোমাদেরকে প্রতিজ্ঞা করছি। আমাদের একটাই উদ্দেশ্য, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে একটা পর্যায়ে নিয়ে যাওয়া এবং বিশ্বমানের একটা ইউনিভার্সিটিতে পরিণত করা। তোমাদের সবাইকে ধন্যবাদ।